বন্ধুরা, মাছ আমাদের নিত্য জীবনে অতি প্রয়োজনীয় এবং পরিচিত একটি প্রাণী, যাকে বলা হয় প্রোটিনের উৎস। তাই মাছকে আমরা খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি। অতি পরিচিত হলেও মাছের এমন অনেক অজানা রহস্য আছে যা আমরা অনেকেই জানি না। যেমন মাছ শুধু ডিমই ছাড়ে না, কিছু কিছু মাছ সরাসরি বাচ্চারও জন্ম দিতে পারে। আবার যেসব মাছগুলোকে আমরা খাবার হিসাবে গ্রহণ করি সেগুলো আকারে ছোট হলেও পৃথিবীতে এমন কিছু মাছের প্রজাতি রয়েছে যেগুলো একজন মানুষকে আস্ত গিলে ফেলতেও পারে। অথবা আপনি জানলে অবাক হবেন যে কিছু কিছু মাছ পুরুষ সঙ্গীর সাথে মিলন করা ছাড়াই বাচ্চার জন্ম দিতে পারে। কি অবাক হচ্ছেন তো? সারা বিশ্বে মাছের কয়েক হাজার প্রজাতি রয়েছে। এদের গায়ের রং এবং দেহের গঠন ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বলতে গেলে পুরো বিশ্ব জুড়ে প্রায় 34,000-এরও বেশি মাছের প্রজাতি রয়েছে। মাছ হচ্ছে শীতল রক্ত বিশিষ্ট একটি জলজ প্রাণী। এরা সারা বিশ্বের সকল মিঠা এবং লোনা পানিতে বসবাস করে। তবে আপনারা কি জানেন মাছের জন্ম কিভাবে হয়? এছাড়াও মাছ পানিতে কিভাবে শ্বাস প্রশ্বাস নেয় অথবা খাবার গ্রহণ করে? যদি না জেনে থাকেন তবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কেননা আজ আমরা আপনাদেরকে মাছের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল তথ্য জানাবো। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মাছের জীবনচক্রের প্রথম ধাপ হলো পুরুষ এবং স্ত্রী মাছের মিলন। প্রথমে পুরুষ এবং স্ত্রী মাছ নিজেদের সঙ্গী খুঁজে নিয়ে তাদের সাথে মিলন করে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এদের মিলন শুধুমাত্র কয়েক মিনিটেরই হয়ে থাকে। এদের মিলনের প্রক্রিয়া অনেকটাই অদ্ভুত। এদের মিলন প্রক্রিয়া দেখলে মনে হয় যেন এরা ডান্স করছে। মিলন প্রক্রিয়া শেষ হওয়ার পর স্ত্রী মাছের এবার ডিম দেওয়ার পালা। যখনই 1 থেকে 2 সপ্তাহ পার হয়ে যায় তখনই স্ত্রী মাছ ডিম দিতে শুরু করে, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগে যে একটি মাছ একসাথে কয়টি ডিম পারে। আসলে এর উত্তর দেওয়াটা একটু কঠিন, কারণ এটি মাছের প্রজাতির উপর নির্ভর করে। কিছু কিছু মাছ ডিম পারে যা নিষিক্ত হয়ে বাচ্চায় পরিণত হয়। আবার কিছু কিছু মাছ তাদের ডিমগুলোকে পানিতে ছেড়ে দেয় এবং ডিমগুলো নিজেরাই বড় হয়ে বাচ্চা ফুটে বের হয়। উভয় ক্ষেত্রেই মাছের ডিমের সংখ্যা কিছুটা পরিবর্তন হতে পারে। কিছু প্রজাতি আছে যারা একবারে শত শত বা এমনকি হাজার হাজার ডিম পারে, আবার কিছু প্রজাতি মাত্র কয়েকটি ডিম পারে। তবে বন্ধুরা, এই পৃথিবীতে মাছের এমন কিছু প্রজাতি রয়েছে যারা সরাসরি বাচ্চার জন্ম দেয়, আর জন্মের সাথে সাথেই সেই বাচ্চাগুলো সাঁতার কাটার উপযুক্ত হয়ে যায়। স্ত্রী মাছের সবগুলো ডিম পাড়া শেষ হয়ে গেলে ডিম পাড়ার 1 সপ্তাহ পরে ডিম ফেটে বাচ্চা বের হতে শুরু করে, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এর পরের ধাপ হচ্ছে লার্ভা। যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন তবে দেখতে পাবেন সদ্য জন্ম নেওয়া বাচ্চাগুলোর দেহের সাথে একটি হলুদ থলের মতো ঝুলে আসে, আর এই হলুদ থলেকে বলা হয় কুসুম। এই হলুদ কুসুম মূলত বাচ্চাগুলোকে পুষ্টি প্রদান করে, যার কারণে এই বাচ্চাগুলো জন্ম নেওয়ার 4-5 দিন পর্যন্ত এই কুসুম থেকে পুষ্টি নেওয়ার মাধ্যমে জীবিত থাকে এবং এই সময়ে এদের মুখ এবং চোখের অংশগুলো বিকশিত হতে থাকে। মাছের এই অবস্থাকে বলা হয় লার্ভা। এর পরের ধাপ হলো ফ্রাই।
যখনই এই হলুদ কুসুমগুলো শেষ হয়ে যায়, তখন এই বাচ্চাগুলো নিজেদের ফ্রাই অবস্থায় পৌঁছে যায়। ফ্রাই বলতে বোঝায় মাছগুলো এবার আত্মনির্ভরশীল, অর্থাৎ এদের এবার জীবিত থাকার জন্য সেই হলুদ কুসুমের উপর নির্ভর করতে হবে না। ফ্রাই অবস্থায় পৌঁছানোর পর সবার প্রথমে মাছগুলো খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। পানিতে থাকা ছোট ছোট জীব, পোকামাকড় এবং উদ্ভিদ খেয়ে এই বাচ্চাগুলো নিজেদের জীবিকা নির্বাহ করে। সাধারণত প্রথম কয়েক মাস মাছগুলোকে ফ্রাই হিসাবে বিবেচিত করা হয়। এভাবে কয়েক মাস কেটে যাওয়ার পর এরা কিশোর বয়সে পরিণত হয়। যখনই এই বাচ্চাগুলো কিশোর বয়সে পরিণত হয়, তখন এদের অন্যান্য অঙ্গ যেমন পাখনা, রং ইত্যাদির বিকাশ ঘটে। তবে বেশিরভাগ মাছ প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত বেঁচে থাকে না। এর কারণ হলো তাপমাত্রার ওঠানামা, অক্সিজেনের মাত্রার পরিবর্তন, আবাসস্থল এবং শিকারীদের হাতে শিকার হওয়া। মাছেরা শিকারীদের হাত থেকে বাঁচতে নানান পদ্ধতি অবলম্বন করে। প্রজাতি ভেদে এদের আত্মরক্ষার পদ্ধতিও ভিন্ন হয়, যেমন এদের শরীরের রং পরিবর্তন, দেহে থাকা বিষ এবং বৈদ্যুতিক শক তৈরি করার মাধ্যমে এরা আত্মরক্ষা করে থাকে। আপনারা জানলে অবাক হবেন, কিছু কিছু মাছের প্রজাতি রয়েছে যারা নিজেদের গায়ের রং এবং দেহের আকৃতি পরিবর্তন করতে পারে। তারা মূলত শিকারীদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে এবং মেয়ে সঙ্গীদেরকে আকর্ষিত করার জন্য গায়ের রং পরিবর্তন করে। মাছ যখন প্রজনন করতে সক্ষম হয়, তখন তারা প্রাপ্তবয়স্ক হিসেবে বিবেচিত হয়। এদের পরিপক্কতায় পৌঁছাতে যে সময় লাগে তা প্রজাতির উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। অল্প আয়ুসম্পন্ন মাছ দ্রুত পরিপক্কতা পায়। উদাহরণস্বরূপ মহিলা গোলাকার গবি মাছ প্রায় 1 বছরের মধ্যেই পরিপক্কতা পায় এবং 2 থেকে 3 বছর পর্যন্ত বাঁচে। আবার লেক স্টারজন প্রায় 80 থেকে 150 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক হওয়ার পর এরা নিজেদের সঙ্গীর সন্ধানে বেরিয়ে পড়ে এবং সঙ্গী পাওয়ার পর এরা মিলনের প্রক্রিয়া শুরু করে দেয়, যার ফলে পুনরায় আবার এদের জীবনচক্র শুরু হয়ে যায়। বন্ধুরা, মাছ জলজ প্রাণী হওয়ায় এরা পানি থেকে শ্বাস প্রশ্বাস এবং খাদ্য গ্রহণ করে। মাছ নিজেদের ফুলকার সাহায্যে পানি থেকে অক্সিজেন গ্রহণ করে এবং পানিতে থাকা নানান উদ্ভিদ এবং ছোট ছোট প্রাণীকে এরা খাদ্য হিসেবে গ্রহণ করে। তবে আপনারা জানলে অবাক হবেন যে প্রজাতিভেদে মাছের জীবনচক্র আলাদা আলাদা হয়ে থাকে। তবে মাছের জীবনচক্র এই নির্দিষ্ট পর্যায়ের মধ্য দিয়েই যায়, কিন্তু অনেক মাছ তাদের বাচ্চা বড় হওয়া পর্যন্ত নিজেদের সাথে অথবা নিজেদের মুখে রাখে। আবার কিছু মাছ সরাসরি বাচ্চার জন্ম দেয়। আমাদের দেশে খাদ্য চাহিদা পূরণে বিভিন্ন মাছের চাষাবাদ করা হয়। সাধারণত সেই সকল মাছের প্রজনন চাষিদের দ্বারা কৃত্রিম উপায়ে করানো হয়ে থাকে। বন্ধুরা, মাছের জীবনচক্র আপনাদের কেমন লেগেছে এবং এরপরে আপনারা কোন প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এবং নতুন কিছু শিখতে পারলে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে প্রিয়জনদের সাথে শেয়ার করুন। কথা হবে অন্য এক ভিডিওতে অন্য এক প্রাণীর জীবনচক্র সম্পর্কে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।